ওয়েস্ট বেঙ্গল পুলিশে নতুন ভ্যাকান্সিস বের হয়েছে, যেই ভ্যাকান্সির মধ্যে নিয়োগ হবে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজারের মতো ভ্যাকান্সির মধ্যে নিয়োগ হবে। তো এই যে ভ্যাকান্সিসগুলো রয়েছে, এই ভ্যাকান্সির মধ্যে নিয়োগের যে অনলাইন আবেদনপত্র, সেই আবেদনপত্র কি করে জমা করতে হবে, অনলাইনে কি করে এই আবেদনপত্র পূরণ করতে হবে বা এই ফর্মকে ফিল করতে হবে, সেই পদ্ধতি থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমরা একদম হাতে কলমে তোমাদের দেখিয়ে দেবো কেমন করে তোমরা সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করবে। তো চলো বেশি কথা না বলে আমার কম্পিউটার স্ক্রিনে এবং দেখে নেওয়া যাক সম্পূর্ণ আবেদন পদ্ধতি। তো আবেদন করার জন্য সবার প্রথমে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন ওয়েবসাইট ডাব্লিউবিপি, এই ওয়েবসাইটে আসতে হবে এবং এসে এইখানে রিক্রুটমেন্টে ক্লিক করতে হবে। করে এইখানে সবার প্রথমেই তোমরা সেই নোটিফিকেশন দেখতে পারবে। গেট ডিটেলসে ক্লিক করব, করে এইখানে তোমরা দেখতে পাচ্ছ fill up the application form online, এই অপশনটিতে ক্লিক করবো বা গেট ডিটেলসে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে, যেইখানে select any post from the left side for the menu to apply. তো এইখানে আমরা এসে সবার প্রথমে পোস্ট সিলেক্ট করবো, post the post of constable in W B P দুই হাজার চব্বিশ, the post, তারপরে রয়েছে the post of constable lady constable in K P দুই হাজার চব্বিশ। তো তোমরা কেপির মধ্যে অ্যাপ্লিকেশন করতে চাও না ওয়েস্ট বেঙ্গল পুলিশে অ্যাপ্লিকেশন করতে চাও, সেটি এখান থেকে তোমরা চুজ করবে। তো আমরা এখানে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য যে ভ্যাকান্সি সেটিতে চুজ করব। করার পর এইখানে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে এবং এইখানে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও বলে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। তোমরা যারা যারা আগে ওয়েস্ট বেঙ্গল পুলিশে পরীক্ষা দিয়েছো তারা প্রত্যেকেই জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড থাকে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড তোমাদের কাছে থাকলে তোমরা এখানে দিয়ে লগ ইন করতে পারো, যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা নিউ ইউজার হিসেবে কিন্তু এইখানে সাইন আপ করতে পারো। তো সাইন আপ কেমন করে করবে, সেই জন্য সাইন আপ অপশনে ক্লিক করবে। করার পর এখানে তোমাদের সর্বপ্রথমে নাম দেবে, ইমেল আইডি দেবে এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম ইমেল আইডি, তারপরে মোবাইল নাম্বার দিতে হবে, ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে এবং তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করতে হবে। তো আমরা এখানে সবার প্রথমে এই ফর্মটিকে ফিল আপ করে নেব, যেহেতু আমরা তোমাদের দেখানোর জন্য করছি সেই জন্য এখানে আমরা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে দেখাবো তোমাদের। তো সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে মোবাইল এবং তোমাদের যে ইমেল আইডি দুটোর মধ্যে দুইটি ওটিপি যাবে, তোমরা যে কোনো একটি ওটিপি বসিয়ে দেবে। তো আমরা এখানে মোবাইলের ওটিপিটি ইউজ করবো এবং এই যে উপরের ঘরটি এন্টার মোবাইল ওটিপি, এইখানে কিন্তু আমরা আমাদের ওটিপিটি বসিয়ে দেবো। দিয়ে এইখানে কিন্তু সোজাসুজি ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে তোমরা নেক্সট পেজে চলে যাবে। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ওটিপিটি ভেরিফিকেশন হয়ে যাবে এবং তোমাদের লগ ইন করতে পারবে। তো আমরা লগ ইনে ক্লিক করব। তো লগ ইন পেজে এসে এইখানে তোমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখতে পাচ্ছ। এইখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়ে তোমরা লগ ইনে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইখানে পপ আপ আসবে যে এইখানে বলা আছে সাকসেসফুলি লগ ইন। তো এইখানে আমরা ওকেতে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে তোমরা মেন পেজে চলে আসবে, যেইখানে এসে তোমাদের সবার প্রথমে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেন্ট নেম দেখতে পারবে, এখানে তোমাদের নাম রয়েছে, আমরা কিন্তু হাইড করে দিয়েছি। তারপরে welcome, এইখানেও কিন্তু তোমাদের নাম রয়েছে।
এবং এই নিচে তোমরা দেখবে তোমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ফুল নেম কিন্তু দেওয়া থাকবে। এবং এইখানে তোমাদের যে স্টেপসগুলি কমপ্লিট করতে হবে সেই স্টেপগুলোর মধ্যে সবার প্রথমে পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশন দিতে হবে এবং দ্বিতীয়তে কমিউনিকেশন অ্যান্ড আদার্স ডিটেলস দিতে হবে। তারপরে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, অর্থাৎ তোমাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। প্রিভিউ অ্যাপ্লিকেশন এবং পেমেন্ট ডিটেলস, তোমাদের সর্বশেষে কিন্তু পেমেন্ট করতে হবে। তো সবার প্রথমে আমরা এই ফর্মটি ফিল আপ করে নেবো। ফর্মটি ফিল আপ করার জন্য এখানে পোস্ট দেখতে পাচ্ছ অলরেডি সিলেক্টেড রয়েছে। তারপরে দুই নম্বরে রয়েছে select state of permanent resident, তো এখানে তোমাদের স্টেট চুজ করবে। তারপরে কনফার্ম your state, তো আবারও তোমাদের স্টেট কনফার্ম করতে হবে এবং এখানে জেন্ডার চুজ করবে, ম্যারিটাল স্ট্যাটাস চুজ করবে চার নম্বরে এবং এইখানে পাঁচ নম্বরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ফুল নেম রয়েছে। তারপরে তোমরা নিচের দিকে চলে যাবে। নিচের দিকে এসে ছয় নম্বরে তোমাদের মায়ের নাম দিতে হবে এবং সাত নম্বরে বাবার নাম এখানে ফিল করে দেবে এবং আট নম্বরে যদি হাজব্যান্ড থাকে বা স্বামী থাকে সেই ক্ষেত্রে স্বামীর নাম দেবে। এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ সিলেক্ট ক্যাটাগরি, এখানে আনরিজার্ভ রয়েছে, ওবিসি এ রয়েছে, ওবিসি বি রয়েছে, এসটি এসসি রয়েছে। তো এগুলির মধ্যে যেটি সেটি সিলেক্ট করে নেবে এবং তোমরা যে ইডব্লিউএস এর মধ্যে হও সেই ক্ষেত্রে তোমরা এখানে ইডব্লিউএস চুজ করবে, এক্স সার্ভিসম্যান হলে এক্স সার্ভিসম্যান চুজ করবে এবং তারপরে দেখতে পাচ্ছ হোমগার্ড হলে হোমগার্ড চুজ করবে, সিভিক ভলেন্টিয়ার্স হলে সিভিক ভলেন্টিয়ার্স চুজ করবে, ভিলেজ পুলিশ হলে এখানে ভিলেজ পুলিশ চুজ করবে, এনভিএফ হলে এনভিএফ চুজ করবে। তারপরে নিচের দিকে চলে যাবে। তারপরে দশ নম্বরের যে সেকশনটি, এটি যদি তোমরা এক্স সার্ভিসম্যান বা পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে স্বেচ্ছাসেবক বাহিনীর মধ্যে থাকেন বা যেমন সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে, এসভিপি রয়েছে, এগুলি যদি থাকেন সেই ক্ষেত্রে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে নিচের দিকে চলে আসবে এবং এইখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে। তারপরে এজ অন, এইখানে কিন্তু তোমাদের তোমরা যখনই ডেট অফ বার্থ দেবে অটোমেটিক্যালি কিন্তু এখানে নিয়ে নেবে। তারপরে তোমাদের অ্যাপ্লিক্যান্টস মোবাইল নাম্বার, অর্থাৎ তোমাদের মোবাইল নাম্বারটি তোমরা এখানে কিন্তু অলরেডি দেখতে পারবে। তারপরে তেরো নম্বরে কোয়ালিফিকেশন মাধ্যমিক, তো এখানে যদি তোমরা পাস করো সেক্ষেত্রে ইয়েস করবে। এবং তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে এসে এডুকেশনাল ডিটেলসের মধ্যে তোমাদের নেম অফ এক্সামিনেশন, মাধ্যমিকের মধ্যে তোমরা মাধ্যমিক কোন সালে পাশ করেছো সেটি দিতে হবে, বোর্ড চুজ করতে হবে, পার্সেন্টেজ দিতে হবে এবং এখানে গ্রেড দিতে হবে। তারপরে হায়ার সেকেন্ডারির ক্ষেত্রেও তোমরা এইভাবে সেমভাবে ফর্মটি ফিল আপ করে দেবে এবং গ্র্যাজুয়েশন যদি থাকে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও সেমভাবে ফর্মটি ফিল আপ করবে। এবং কারো যদি পোস্ট গ্র্যাজুয়েট থাকে তোমরা পোস্ট গ্র্যাজুয়েটের এখানে সাল দিয়ে দেবে, বোর্ডের নাম দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে পার্সেন্টেজ দিয়ে দেবে এবং গ্রেড দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা নিচের দিকে চলে আসবে এবং এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ চোদ্দ নম্বরে বলে দেওয়া হচ্ছে সিলেক্ট মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, যদি হও সেই ক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নো করে দেবে। তারপরে চোদ্দোর বির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ সিলেক্ট এরিয়া অ্যান্ড ডিসিপ্লিন, তো এইখানে যদি তোমাদের উপরেরটি রাইট হয় সেই ক্ষেত্রে তোমাদের দ্বিতীয়টি কাজে দেবে এবং তার সঙ্গে সঙ্গে এইখানে তোমাদের গেমের জন্য অর্থাৎ মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য কিন্তু এই যে চোদ্দোর এ বি সি এগুলি কিন্তু লাগবে।
তো যদি তোমরা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন হও, যদি হ্যাঁ করো, সেই ক্ষেত্রে তোমাদের চোদ্দোর এ বি সি এগুলি কাজে দেবে। তারপরে তোমরা পনেরো নম্বরে চলে আসবে এবং সিলেক্ট কমিউনিটি, কমিউনিটির মধ্যে এসে তোমাদের কমিউনিটি চুজ করতে হবে। তো এইখানে থেকে তোমরা তোমাদের কমিউনিটি চুজ করে নেবে এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ ষোলো নম্বরে কিন্তু রয়েছে applicant email I D, email I D কিন্তু অলরেডি এখানে দেওয়া রয়েছে। তারপরে তোমাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের সম্পূর্ণ তথ্যটি তোমাদের সামনে চলে আসবে। তোমরা এইখানে তোমাদের তথ্যগুলি একবার দেখে নেবে যে এই তথ্যটি তোমরা ফিল করেছো। করার পর ইএসএ ক্লিক করে দেবে। ইএসএ ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের তোমরা দ্বিতীয় অপশনে চলে যাবে, অর্থাৎ তোমাদের যে এইখানে কমিউনিকেশন অ্যান্ড আদার ডিটেলস রয়েছে এইখানে আসতে হবে। এইখানে এসে তোমরা তোমাদের ঠিকানা দিতে হবে। তো সর্বপ্রথমে অ্যাড্রেস রয়েছে, স্টেট সিলেক্টেড রয়েছে, তারপরে তোমাদের ডিস্ট্রিক্ট এখান থেকে চুজ করতে হবে, কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা তোমরা চুজ করবে। পুলিশ স্টেশন এখান থেকে তোমরা চুজ করে নেবে যেই পুলিশ স্টেশনের বাসিন্দা তোমরা। আমরা এখানে পুলিশ স্টেশন চুজ করলাম। তার সঙ্গে সঙ্গে পোস্ট অফিস এইখানে তোমাদের চুজ করতে হবে, কোন পোস্ট অফিসের বাসিন্দা তোমরা এইখান থেকে তোমরা চুজ করো। আমি এখানে একটি কিন্তু আননোন পোস্ট অফিসের নাম দিয়ে দিলাম। তার সঙ্গে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন এখানে চুজ করতে হবে। করে যদি তোমাদের কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়, সেই ক্ষেত্রে তোমরা এই টিক মার্কের মধ্যে টিক করতে পারো। করলে নিচের ঠিকানাটি অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে এবং নিচে এসে এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে তোমাদের বলা যাওয়া হচ্ছে should you able to speak, read and write in, এইখানে বেঙ্গলি রয়েছে। তো আমরা ইয়েস অবশ্যই আমরা পারি, সেই জন্য ইয়েস করে দেবো। রিলিজিয়ন দিতে হবে, কোন রিলিজিয়নের বাসিন্দা তোমরা সেটি দিয়ে দেবে। তারপরে do you belong to exempted category, তো এক্সামটেড ক্যাটাগরি হলে ইয়েস করবে, নাহলে নো করে দেবে। এবং এক্সামটেড ক্যাটাগরি কি, কেমন করে আবেদন করতে হয় সেই পদ্ধতি আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি রয়েছে, তোমরা চাইলে উপরে I button থেকে দেখে নিতে পারো। এবং যদি তোমাদের লেবার ডিপার্টমেন্টের মধ্যে, ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের মধ্যে নাম নথিভুক্ত থাকে, সেই ক্ষেত্রে তোমরা বাইশ নাম্বারে এইখানে তোমাদের যে এনসিও নাম্বার বা তোমাদের এইখানে দেখতে পাচ্ছ please mention the registration and N C O number issued by the labour department West Bengal যদি থাকে সেটি দিয়ে দেবে, না হলে দিতে হবে না। তারপরে তোমাদের employed in any government organisation যদি ইয়েস হয় ইয়েস করবে, নাহলে নো করবে। এবং ইয়েস করলে if yes তারপরে প্যারাটি ফিল করতে হবে। এবং আপনার বিরুদ্ধে কি কোনো আইনি কোনো যদি মামলা থাকে বা কোনো রকমের কোনো খারাপ কাজ করার জন্য যদি মামলা থাকে তাহলে ইয়েস করুন, নাহলে নো করে দেবেন, নো করে দিলেই হয়ে যাবে। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও তোমাদের সামনে এইভাবে কনফার্মেশন পেজ চলে আসবে, এখানে তোমরা কনফার্ম করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আপলোড পেজে আসতে হবে এবং এইখানে এসে তোমাদের একটি ফটো এবং একটি সিগনেচার আপলোড করতে হবে। তো এইখানে তোমরা তোমাদের নাম দেখতে পাচ্ছ, এইখানে তোমাদের নামের এইখানে তোমাদের যে সিগনেচার সেটি আপলোড করতে হবে এবং দশ থেকে তিরিশ কেবির মধ্যে আপলোড করতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের ফটো একটি আপলোড করতে হবে যেটি তোমাদের দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। তো এইখানে তোমরা ফটো এবং এখানে সিগনেচার আপলোড করে দেবে। তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের প্লেস অথবা তোমাদের যে গ্রামের নাম সেই গ্রামের নাম লিখে দেবে। দেওয়ার পর এইখানে ডিক্লারেশনে এইখানে ক্লিক করবে, করে নেক্সটে ক্লিক করে দেবে।
নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও একটি কনফার্মেশন পেজ আসবে, যেখানে আমরা এখানে ইএসএ ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সম্পূর্ণ পেজ সেটি প্রিভিউয়ে চলে আসবে, অর্থাৎ আমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করলাম সেই অ্যাপ্লিকেশন ফর্মটি এইভাবে প্রিভিউ চলে আসবে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মটি আগে দেখতে হবে এবং দেখে আপলোড করতে হবে। তো আমরা এখানে প্রিভিউ একবার দেখে নেবো আমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটি। যদি কোথাও কোনোরূপ ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে তোমরা সংশোধন করতে পারো। এবং নিচের দিকে এসে এইখানে তোমরা দেখতে পাচ্ছ my name is, তার সঙ্গে my mother's name is, my father's name is, এইভাবে সমস্ত কিছু রয়েছে। তো এখানে সম্পূর্ণ তথ্যের মধ্যে ডিক্লারেশনের মধ্যে তোমাদের এইখানে ক্লিক করতে হবে, করে সম্পূর্ণগুলি, অর্থাৎ তোমরা এখানে কনফার্মেশন দিচ্ছ যে আমরা আমি যেই তথ্যগুলি ফিল করেছি সম্পূর্ণ তথ্য আমি ঠিক ফিল করেছি, এইখানে কোথাও কোনোরূপ ভুল নেই। যদি ভুল থাকে সেই ক্ষেত্রে আমি নিজে দায়ী বা এরকম কিছু বলা হচ্ছে। তো এইখানে তোমরা সম্পূর্ণ তথ্য দেখে নেবে একবার ভালো করে দেখে সম্পূর্ণ তথ্যের মধ্যে টিক মার্ক দেবে, দিয়ে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে আবারও একটি কনফার্মেশন চলে আসবে। তো এইখানে কনফার্মেশনটিকে আমরা ইয়েস করে দেবো। ইয়েস করার সঙ্গে সঙ্গে এইভাবে আরও একটি পেজ খুলে যাবে, যেখানে আমাদের পেমেন্ট করতে বলা হচ্ছে। তো পেমেন্ট মোড এইখান থেকে চুজ করতে হবে। তো শুধুমাত্র অনলাইনেই তোমরা পেমেন্ট করতে পারবে। তো অনলাইন অনলাইনে ক্লিক করবো, করার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা পেমেন্ট অ্যামাউন্ট দেখতে পাচ্ছ, এখানে একশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি, প্রসেসিং চার্জ কিন্তু নিচ্ছে কুড়ি টাকা, মোট একশো সত্তর টাকা। এবং এইখানে তোমরা এসে নিচের দিকে এসে ডিক্লারেশনে ক্লিক করবে, করে পে অ্যান্ড সাবমিটে ক্লিক করবে। পে অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও কনফার্মেশন আসবে, এই কনফার্মেশনে ইয়েস করে দেবে। দেওয়ার পর এইভাবে তোমাদের সামনে পে পেজ চলে আসবে পে করার জন্য। তো আমরা এখান থেকে বিলডেস্ক চুজ করে নেব, নিয়ে এইখানে প্রসিডে ক্লিক করবো। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেখানে অনেক কয়েকটি অপশন দেখতে পারবে। তবে এইখানে সব থেকে যেটি ভালো অপশন সেটি হলো কিউআর। তো আমরা কিউআর এর মাধ্যমে পেমেন্ট করব। তো কিউআর কোডটি খুলে নেবো এবং এইখানে ভীম ইউপিআই চুজ করবো, করে এইখানে মেক পেমেন্ট ফর এই যে একশো সত্তর, এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি কিউআর খুলে যাবে, যেই কিউআরটিকে স্ক্যান করে আমাদের পেমেন্ট করতে হবে। তো আমরা আমাদের মোবাইল থেকে বা ফোনপে থেকে যে কোনো একটি গুগল পে, ফোনপে যে কোনো একটি অ্যাপ থেকে বা পেটিএম থেকে আমরা এখানে পেমেন্টটি করে দেবো। তো পেমেন্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে কনফার্মেশন পেজ চলে আসবে, যেইখানে এসে আমাদের click here to go to application completion page, তো এই অপশনে আমাদের ক্লিক করতে হবে। যখনই এইখানে ক্লিক করবো সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশন যে কমপ্লিট হয়েছে সেই পেজের মধ্যে আমরা চলে যাব এবং এইখানে এসে আমাদের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটির একটি প্রিন্ট আউট আমরা এখান থেকে বের করে নেব। এই প্রিন্ট আউটটি তোমরা অবশ্যই বের করে নিজের কাছে রেখে দেবে। তো আশা করি তোমরা ডাব্লিউবিপি দুই হাজার চব্বিশের সম্পূর্ণ আবেদন পদ্ধতি দেখলে এবং এই আবেদন পদ্ধতির মধ্যে যদি কোথাও কোনোরূপ কোশ্চেন থাকে, কোথাও কোনোরূপ জানার থাকে, তাহলে অবশ্যই সেই কমেন্ট বা সেই কোশ্চেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে করতে পারো। আমরা অবশ্যই তোমাদের সেই সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।